দেখা যাচ্ছে হজৰতে আমি রে মহাবিয়াৰ দিয়া লহুতাল হ্যাঁ যার নেতৃত্ব ইমাম হাসান দাদিয়া লহুতাল আন স্বীকার করছেন লেখা পড়া নাই মহাবিয়ার ছেলে তো ইয়াজিদ আউলাদের সুলত সাথে বিয়া করছে ছেলে যদি ফাঁসি কাস্তে হয় বাপকে দায়ী করা যায় বাপ হজৰতে আগুবাদি ইকসলামের একজন সন্তান তো খুনি আছিলো কাবিল প্রথম হত্যাকারী আব্বা কিছু বলা যাবে বললি iman থাকবে নূহ আলী সাল্লাল্লাহু কাফির ছিল এই যে নূহ নবীউল্লাহকে কিছু বলা যাবে যদি দে আপনার হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার ছেলে ইয়াজিদ আওলাদ রাসূল দরশাতে কারবালার ময়দানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কে দিয়ে যে অত্যাচার করেছে মুমিন মুসলমানেরা কিয়ামত পর্যন্ত ভোলার মতো নয় ঠিক আছে ঠিক তো হজরত আমিরে মহাবিয়া তিনি কি সত্য সাহাবি ছিলেন আদের সাহাবি ছিলেন না ছিলেন না এ জ্ঞান ইমাম বুখারী রাহমাহুল্লার বেশি না বর্তমানে যারা মুন্সি মৌলভী তাদের বেশি না বর্তমানে যারা ফিরালি করে লেখা নাই পড়া নাই কোনো কিছু নাই অল্প বিদ্যায় ভয়ঙ্করি টেবিল দিয়ে আলমারি বাপে পীরা ছিল এই জন্য ছেলে কোথায় পাইছ বাপ ড্রাইভার নিজে ড্রাইভিং শিখতে হবে বাপ ডাক্তার নিজে ডাক্তারি পড়তে হইব ঠিক না বেটি এ কি আশ্চর্য কথা আখের কে আমতের লক্ষণ কিন্তু ইমাম বুখারি রাহমাহুল্লাহ হজরত আমির মোয়াবিয়া রাজি আল্লাহ আনহু তিনি সঠিক পথের প্রতীক ছিল না ছিল না এই জ্ঞান ইমাম বুখারি সাহেবের বেশি না কম আমাদের সেকে এক হাত বেশি না দুই হাত এ तमाम সমস্ত পীর ও লিডার এবং মুফতি মুহাদ্দিস মুফাসসিরের العلم জুদি দেওয়া হয় ইমাম বুখারী রাহমাহুল্লাহর এলিমেন্ট তো runat পশম বরাবর হবে আফসোস ইমাম বুখারী রাহমাহুল্লাহ থেকে ইমাম বুখারী সব বুখরি শরীফ তার জায়গা হাদিস নকল করছে এখন ইমাম হযরত আবু নুয়া মুয়াবিয়াকে কিছু দুষারুপ করা হয় তুমি ইমাম বুখারীর বাদ ঠিক না بیٹے ঠিক সমস্ত ইমাম সাহেবরা বাদ তরিকতের ইমাম রাবাদ আইমে মুস্তাহিদিন নাবাদ তোমরা ঠিক বাংলা বাংলা ছোট ছোট বই পড়ে ছোট ছোট বই পড়ে ফতোয়া প্রদান করার চেষ্টা করতেছ এইটা কিন্তু কেয়ামতের লক্ষ্য নবীজি ঘোষণা দিচ্ছেন এলেম ব্যতিরেকে ফতোয়া দিবে নিজ গুমরা হবে মানুষদেরকে গুমরা বানাবে ঠিক সেই সময় আসছে কি না বাজাত আমরা হালু তোর জমাতের লোক খোলাফায় দিন সাহাবি কেরাম আহ তিনারা সত্য পথের প্রতীক ছিল ঠিক না বিঠিক হ্যাঁ আহলে বাইতরা সত্য পথের ছিল আমার আবু নাসের জেহাদির সে আহলে বাইত সম্পর্কে বেশি ওয়াজ বাংলার জমিনে কেউ করছে কিনা এটা আমি আমার জানা নাই হয়তো বা দুই চারজন থাকতে পারে মার ফোড়ায় না মারানির পোড়ায় সামাজিকভাবে আলোচোনাতর জমাটের মেলা দিয়ে শিয়া মতবাদ এসে প্রচার করার চেষ্টা করতেছে পারবানা এটা ব্রাহ্মণ বাড়ি জমিন আর যদি তাই করতে চাও কবে কোন জায়গায় বসবা বসো ঠিক নামে ঠিক আমার সমুদায় প্রস্তুত কারা কারা তাদের সাথে চ্যালেঞ্জ রাখেন হাত না।